হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা দেখলেন আপনারও হয়তো কিছুটা কাজে লাগবে, বিশেষ করে ভিডিওটা নতুনদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে জিমেলের পাসওয়ার্ড কিভাবে আপনি চেঞ্জ করবেন, বদলাবেন, ঠিক আছে, সেটা কিভাবে বদলানো যায় সেটা দেখিয়েছিলাম। আজকের এখন যে ভিডিওটা দেখছেন আপনারা, এটাতে দেখতে পাবেন যে নিজের যে জিমেল আছে, জিমেলের পাসওয়ার্ডটা কি রয়েছে সেটা চেক করতে পারবেন। তো যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল তো উইদাউট জিমেলে চলে না, ঠিক আছে, যেমন ইউটিউব, প্লে স্টোর এইসব ব্যবহার করতে গেলে জিমেল অবশ্যই বাধ্যতামূলক। তো অনেক সময় কি হয় যে আমাদের জিমেল লগ ইন করা আছে কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা জানা থাকে না, ঠিক আছে। আর বিশেষ করে কিছু কিছু সময় জিমেলের পাসওয়ার্ডটা খুব প্রয়োজন হয়, বিশেষ করে যেসব ফ্রি ফায়ার বন্ধুরা আছে, ঠিক আছে, তাদের জন্য এই জিমেলের পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় টপ আপ করতে আসার সময় তাদের ওই জিমেলের পাসওয়ার্ডটা প্রয়োজন হয়ে যায়, তখন অনেকেই জানতে পারে না, বুঝতে পারে না যে পাসওয়ার্ড কী ছিল, মনে থাকে না, ঠিক আছে। বিশেষ করে তাদের ক্ষেত্রে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা যদি একটু ভালো করে ফলো করেন তো কিভাবে পাসওয়ার্ডটা আপনি নিজেই চেক করতে পারবেন, ওই প্রসেসটা বুঝতে পেরে যাবেন। তো চলে আসুন, ভালো করে একটু দেখে নিন ভিডিওটা, তাহলেই নিজের পাসওয়ার্ড নিজেই জানতে পারবেন। প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলের যে গুগল ক্রোম আছে, এই ক্রোমে টাচ করবেন। ক্রোমে টাচ করার পর আপনি চলে যাবেন উপরে ডান দিকে দেখুন যে থ্রি ডট আছে, থ্রি ডটে টাচ করবেন। টাচ করার পর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আমার অনেক কিছু লগ ইন করা আছে, যার পাসওয়ার্ড আরে সেভ করা আছে, ঠিক আছে। তো এত কিছু হয়তো আপনাদের মোবাইলে নাও আসতে পারে, আপনাকে ডাইরেক্ট খোঁজ করতে হবে যে google.com কোথায় আছেন। এই যে google.com আছে, আর আপনার ফোনে যদি স্ক্রিন লক দেওয়া থাকে তো সেই স্ক্রিন লকটা এখানে চাইবে। তো আমি আমার ফোনের স্ক্রিন লক দিয়ে দিলাম। তারপরে নিচের দিকে দেখুন এখানে যে জিমেলটা দেওয়া আছে, এই যে জিমেল দেওয়া আছে, জিমেলের পাসওয়ার্ডটা কি আছে এখানটায় টাচ করুন। টাচ করলেই দেখুন এখানে জিমেলের পাসওয়ার্ড দেখতে পেয়ে যাবেন। তো এই জায়গা থেকে আপনি আপনার জিমেল আর জিমেলের পাসওয়ার্ড চেক করতে পারবেন। জিমেলটা তো আপনি জানেন, জিমেলের যে পাসওয়ার্ডটা এই জায়গা থেকে আপনি নিজের জিমেলের পাসওয়ার্ড নিজেই চেক করতে পারবেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনার এটা বুঝতে পারবেন যে নিজের জিমেলের পাসওয়ার্ড কীভাবে চেক করা যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিজেও দেখুন, অপরকেও শেয়ার করে দেবেন একটু। ধন্যবাদ।